আসসালামু আলাইকুম। আমার দুইটা হাত আছে, পাও দেখো, পাও আছে। আপনার যদি দুইটা হাত দুইটা পা থাকে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন আলহামদুলিল্লাহ বলবেন, আর অন্য ধর্মে যদি হয়ে থাকেন তাহলে শুকরিয়া জানান বা আপনার সৃষ্টিকর্তার প্রতি আপনি সন্তুষ্টি জানান। এটা হচ্ছে 50 টাকার বান্ডিল, এটা হচ্ছে 20 টাকার, এটা হচ্ছে 20 টাকার, আর এটাও হচ্ছে, এগুলো আপনারা অনেকেই বলেন যে টাকাগুলো কোথা থেকে ম্যানেজ করে, এগুলো আমার ছোট ভাই ম্যানেজ করে, সে কোত্থেকে আনা আমি জানি না। এটাও 10 টাকার, এটাও 10 টাকার। সবগুলো আমি এখন মিক্স করব। আহা, বিসমিল্লাহ। আপনাদেরকে কি বলছিলাম, আপনার যদি দুইটা হাত থাকে দুইটা পা থাকে, আপনি আপনার সৃষ্টিকর্তার প্রতি ধন্যবাদ জানান, কৃতজ্ঞতা জানান, কারণ আল্লাহ আপনাকে দুইটা হাত দিছে আর এই দুইটা পা দিছে, এবং এই দুইটা দিয়ে আপনি এই যে এভাবে লড়াইতে পারতেছেন। অনেকের কিন্তু এই দুইটা হাত নাই কারো, আর দুইটা পা নাই, কেউ কথা বলতে পারে না। আসেন ভাই, ইয়ে ক্যা হ্যায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলা কি? হ্যাঁ, বেগ্গুন টিয়া। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার বাড়ি কোথায়? দাঁড়ান, আপনার বাড়ি কোথায়? এটা নেন, এটা একটু আপনি নেন। আপনার বাড়ি কোথায়? এটা আপনি নেন। ওই লাল ইয়াটা দেন, ফিতাটা দেন। আপনার বাড়ি কোথায় এটা বলেন না। রাঙ্গুনিয়া। আপনার দেখাশোনা কে কে করে? ঘরে কে কে আছে? আপনারে দেখাশোনা কে কে করে? এন্ডে থাকো। তোমাকে এখানে দিয়ে যায় কে, নিয়ে যায় কে? একটু দাঁড়াও তো, একটু দেখবো আমি কি সমস্যা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিসমিল্লাহ। কি সমস্যা তোমার? কি সমস্যা?
ঠ্যাং ভাঙা।
ট্যাং ভাঙা।
ঠ্যাং ভাঙা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাং ভাঙা, কাজ করতে পারো না?
না।
আচ্ছা ঠিক আছে, বসো দেখি। প্রতিদিন কি এখানে আসো? ও ঠিক আছে, তাইলে বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হ্যাঁ, যে কোনো একটা টাকা নিবা, যতগুলো টাকা আছে সবগুলো টাকা তোমাকে দিব। যে কোনো একটা টাকা নিবা, টাকার বান্ডিল পাবা, বেশি নিতে পারবা না। কয়টা নিবা? আমি একটু লড়াই, এদিকে আসেন দর্শক, আমি একটু দেখাই। ও যদি 50 টাকাটা তুলে, 50 টাকার যতগুলো নোট আছে সবগুলো সে পাবে। যদি 20 টাকা নেয়, 20 টাকার যতগুলো নোট আছে ততগুলো সে পাবে। যদি 10 টাকা নেয়, 10 টাকার যতগুলো নোট আছে ততগুলো সে পাবে। ঠিক আছে, যে কোনো একটা টাকা নিবা, ওকে? কয়টা নিবা? যে কোনো একটা। <laughs> যে কোনো কয়টা নিবা? ডান হাত কোনটা? ডান হাত, ডান হাত, ডান হাত, ভাত খাও যে, না, ডান হাত, এটা না, ডান হাত। আচ্ছা, আমারও ডান হাত এটা। যে কোনো একটা টাকা নাও, যে কোনো একটা।
ধরেন, এটা ধরেন, এটা ধরেন। কয় টাকা? এটা কুলি কুলি কুলি। কত টাকা? 50 টাকা। আচ্ছা, সবাই একটা তালি দেন তো। হ্যাঁ, সত্যি দেখছো? হ্যাঁ, আচ্ছা, 50 টাকার নোটগুলো না নাও তো এখান থেকে। একটা, একটা, দুইটা, 50 টাকার নোট যতগুলো আছে ততগুলো নাও।
হ্যাঁ,
ওই কোনায় একটা আছে।
এই কোনায় একটা আছে। 50 টাকার নোট ছিল কত টাকার আলামিন? 50 টাকার নোট ছিল 5000। 20 টাকার নোট ছিল কত হাজার? 4000। 10 টাকার নোট ছিল কত হাজার? 10 টাকার নোট হচ্ছে 3000।
এটা
একখান ব্যাগ কিনলো। খুশি লাগেন না? খুশি লাগের? আহারে, খুশি লাগের।
বাস করে দাদা।
টাকা আরো বহুত আছে, 50 টাকা আরো থাকবে। এটা পুরো 50 টাকার বান্ডেল।
স্বামী দিচ্ছে, ওনাকে একটু ভাঁজ করে দেন বলে, একটু ভাঁজ করে দিতে বলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেমসটা কিন্তু আমি সহজ করে দিব। গেমসটা সহজ কিভাবে করবো আমি বলি। 50 টাকার যেগুলো আছে এগুলো ওরা দেন। আমাদের কাছে এখানে আমরা টোটাল 12,000 টাকা নিছিলাম মনে হয় বাংতি টাকা। এখন তাকে আরেকটা অফার দিব। 50 টাকার নোট বাঁচতে তো দেরি হবে নাকি? আর আছে? থাকবে তো অনেক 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 নোট। তুমি তো এখান থেকে নাও আগে 10 টাকার নোট, এগুলো বাস পরে হবে, আগে এখান থেকে নাও, সময় শেষ হয়ে যাচ্ছে তো। আচ্ছা, আমি ওরা এখন এই যে এগুলো সব 50 টাকা দেখেন, এতগুলো,
50 টাকা নিবা, 50 টাকা এগুলো না, এগুলো না, 50 টাকা নেন, এই 50 টাকা এগুলো নেন।
এই যে দেখেন এগুলো সবগুলো 50 টাকা না ভাই? সব 50 টাকা সবগুলো ওর। এই যে 50 টাকা, এগুলো ওর 50 টাকা, এটা এগুলো সবগুলা, এগুলো এটা সব 50 টাকা মনে হয়, এটা সব 50 টাকার। আচ্ছা, এখন আমি গেমসটা একটু সহজ করে দিই, এত জটিল রাখবো না। আমাদের কাছে এখানে 50 টাকার আমরা রাখছিলাম হচ্ছে 5000, সে 5000 টাকা দিচ্ছে, কিন্তু Mojaher ভাইয়ের গেমস মানে হচ্ছে উল্টাপাল্টা গেমস, কেমন? এখন আমি যেটা করব, আরেকটা আছে আমার কাছে, 10 টাকার 20 টাকার নোটগুলো কিন্তু আমাদের, ঠিক আছে? 50 টাকা যতগুলো আছে ততগুলো সবগুলো কিন্তু ওর টাকা, ও জিতছে, ঠিক আছে? সবাই কিন্তু হাততালি দিচ্ছেন না? আরেকবার হাততালি দেন তো সবাই মিলে। আচ্ছা, তো কি 50 টাকা সবগুলো নেওয়া হয়েছে? 50 টাকা সবগুলো নেওয়া হয়েছে। আর আছে? তুমি ভাত কোথায় খাও? এদিকে দেখো, এদিকে দেখো, ভাত কোথায় খাও? ভাত কোথায় খাও? রাতে রাতে
দাদি মান দিয়ে খাই।
মানসি দিলে খাও? থাকো কোথায়? থাকো কোথায়?
যাকে লাত
রাস্তায়, রাস্তায় থাকো। আচ্ছা, রাউজান না রাঙ্গুনিয়া বলছো না বাড়ি?
লাঙ্গিয়া।
রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া উপজেলা, চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা। আর তো নাই মনে হয় না ভাই?
ওই তো
এই যে এখানে আছে, এই যে এখানে আছে। আচ্ছা
ওই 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 নিচে আরো আছে।
ওই তো
আপনি, আচ্ছা একটা কাজ করেন, আমি আসলে ওই সে দিচ্ছে কত টাকা ভাই? সে দিচ্ছে কত টাকা? 5000 টাকা, 5000 টাকা। ভাই তুমি এখন এখানে কত টাকা আছে অনুমান করতে পারবা? অনুমান করতে পারলে এটা তোমার ওই যে 5000 টাকা আছে ওটা বাদ দিয়ে দাও, ওটা আমরা নিয়ে যাবো, ওটা তোমাকে দিব না, আমি সব পুরাটা দিয়ে দেবো। এখানে কত টাকা আছে আনুমানিক বলতে পারবা?
হ্যাঁ
বলো, যে কোনো একটা বলতে।
না
হ্যাঁ, আচ্ছা এমনি তুমি কোনটা নিবা? এই 5000 টাকা নিবা নাকি এই বান্ডিলটা নিবা, কোনটা নিবা?
জানি।
হ্যাঁ, এটা নিবা? এগুলো আমার দিয়ে দিবা? এগুলো আমার দিয়ে দাও তাইলে। দর্শক, আমি মুসলমানের সন্তান, ইমান আমানে বলতেছি, এখানে 50 টাকা আছে, হচ্ছে 5000 টাকা, 5000 টাকা। তো এগুলো হচ্ছে আমরা নিয়ে যাবো, এগুলো আমাদের গেমসের টাকা। তো এখানে হচ্ছে টোটাল 10,000 টাকা, এটা সম্পূর্ণ তোমার 10,000 টাকা।
দাদা আচ্ছা।
তুমি 10,000 টাকা, 5,000 টাকা দিচ্ছ তো, আর 5,000 টাকা আমার পক্ষ থেকে বকশিস। সবাই একটা জোরে তালে দেন তো।
তুমি ওকে দোয়া করে দাও, ওকে দোয়া করো, দোয়া করো, দোয়া করো,
তুমি এখানে গরমে বসে থাকো না, অনেক গরম পড়ে। তাইলে কিছু ব্যবসা করতে পারলে, কিছু যদি এখানে নিয়ে বসতে পারো, ওইটা কিনে কিছু ব্যবসা করো।
বলো যে বেঁচে থাকো।
আর না হলে যদি 10 দিন ভালো খাওয়া যায়, এই 10,000 টাকা উঠছিলে 10 দিন ভালো খাও, আর হচ্ছে 10 দিন রোদ থেকে বাঁচতে পারবা। এই টাকা নিয়ে ফেলছি, রাগ করছো? এখানে কিন্তু 5,000 টাকা দিচ্ছ তুমি, ঠিক আছে?
এখন এখন দাদা এখন ব্যবসা করতাম।
আর এখানে কি, হ্যাঁ ব্যবসা করতাম। এই 10,000 টাকা তুমি, ও 10,000 টাকা এখন কাকে দিবা, কি করবা এই 10,000 টাকা?
হ্যাঁ, ব্যাংকে মাথায় লাগিয়ে দিব।
ব্যাংকে অ্যাকাউন্ট আছে? কি বলে? এখন তুমি আজকে তোমার কাজ শেষ, তুমি উঠো চলে যাও। তুমি কোথায় যাও?
হ্যাঁ,
তুমি কোথায় যাও? দিন শেষে কোথায় যাও? ভিক্ষা করে কোথায় যাও? এগুলো শেষ করে কোথায় যাও?
কাজ করে ও বতা মতে তো
ও মসজিদে যাও, এখন ওখানে চলে যাও। উঠো উঠো, শেষ, কাজ শেষ, কাজ শেষ।
দাদা
ওই রিক্সা একটা নাও, রিক্সা একটা নাও।
চিন্তা করছেন না, তারা গরিব না, ওর ব্যাংক অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ
দাদা
রিক্সা নাও, রিক্সা নাও, যেখানে চলে যাইতে ওখানে চলে যাও, ঠিক আছে?
টাকাগুলো সাবধানে রাখো।
ভাই ও কোথায় যেতে চাই ওরা এখানে একটা পৌঁছাই দেন। টাকাগুলো পকেটে রাখো, পকেটে পকেটে
টাকাগুলো নিয়ে নিবো কেউ।
পকেটে রাখো, এগুলো পকেটে পকেটে,
ইয়া দাদা
পকেটে রাখো, পকেটে।
বস্তা আনিয়ে দাও।
তোমার আব্বা আম্মা আছে? আব্বা আম্মা আছে?
আর বাবারা মানাই মা মারা গিয়ে
আব্বা আম্মা আছে? মা নাই। তাহলে বাবার একটা কল দিয়া বলছে 10,000 টাকা দিচ্ছে, এগুলো নিয়ে কি করা যায়? এগুলো কি পকেটে রাখবা?
আচ্ছা
পকেটে রাখবা, পকেটে?
বাবারা কাজে ফোন করে করিম দাদি।
আচ্ছা ঠিক আছে, ফোন করে কইলে তাহলে ভিতরে ঢুকে রাখো, নাকি পরে যাবে? না পরে মতো। এখন কোথায় যাবা? ভাড়া কত টাকা? ভাড়া তোমার থেকে দিতে হবে, আমি ভাড়া দিব না আর, ঠিক আছে?
আচ্ছা বাবা আদি মনে
ভাড়া দিও মানে। আহা, তাহলে টাকা না হারাই মতো টাকা দিয়ে 10,000 টাকা দিয়ে কিছু একটা করা যায়, ব্যবসা বাণিজ্য করা যায় কিনা দেখো তাইলে। ঠিক আছে ভাই, চলে যান, ভাড়াও দিবে, ঠিক আছে? ভাড়া আমি দিলাম না,
দাদা কান।
চলে যাই। হ্যাঁ ভাই, টান দেন, টান দেন, টান দেন।